তো হেতু বারোটা পার হয়ে গেছে তাই টেকনিক্যালি আজই বলা উচিত আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের নতুন কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচি নিয়ে আসছি আমাদের চোখে পড়েছে হয়তো তার আগে একটা জিনিস একটু বলা দরকার আবার এটা আমাদের জেনে রাখা দরকার বোঝা দরকার সরকারের আতঙ্ক তীব্র আতঙ্ক সরকারের কাঁপাকাপি থামছে না কিন্তু আমরা খেয়াল করবো গতকাল বিক্ষোভের সময় থেকে দুপুরের দিক থেকে মোবাইল ইন্টারনেটের স্পিড একেবারেই অলমোস্ট বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা আজও চলছে আমরা অনেকেই খেয়াল করছি ইন্টারনেট ব্যবহার ব্যবহার করে করে মোবাইল কিছুই করা যাচ্ছে না বিশেষ করে এখন মোবাইলে যেহেতু ফেসবুকে ঢুকতে হলে ভিপিএন ইউজ করতে হয় ভিপিএন ইউজ করতে নিষেধ করে এক তৃতীয় শ্রেণীর আওয়ামী নেতা এবং তথাকথিত ডামি মন্ত্রী যারা পলক নিজে ব্যবহার করছেন উনি আবার গুজব প্রতিরোধের জন্য করছেন উনি নিজে ব্যবহার করছেন আবার অন্যদেরকে আহ্বান জানাচ্ছেন যাই হোক আমরা যখন ভিপিএন ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো ফ্রি ভিপিএন এগুলো স্পিড কমিয়ে দেয় ফলে যেটা হলো ইন্টারনেটের স্পিড এমনি কম ওইড কমিয়ে দেওয়ার ফলে আর তেমন কিছু করা যায় না এবং নতুন ঘটনা আমি সন্ধ্যার দিক থেকে দেখছি ব্রডব্যান্ড ইন্টারনেটও স্পিড অনেক কমে গেছে মানে সরকার মনে করছে অনেক ভালো কিছু করে ফেললাম না এই প্রতিটা পদক্ষেপ যতই আপনি স্বাভাবিকতা থেকে দূরে থাকেন ততই প্রমাণ করেন আপনার মধ্যে এখন তীব্র আতঙ্ক বিপৎস ভয় বিরাজ করছে উই আর হ্যাপি উইথ ইন্টারনেট আবার বন্ধ করে দেন পুরোপুরি খুশি হব বুঝবো আমরা পায়ের তলায় মাটি নাই এতদিন চলে গেল মিলিটারি রাস্তায় কারফিউ চলছে তারপরও ইন্টারনেট ঠিক মতো চালু রাখা যায় না ফানি ইন্টারেস্টিং একই সাথে প্রধানমন্ত্রী তার হাসপাতালে যাওয়া বন্ধ করছেন না আজ সোরারদি হসপিটালে গেছেন একই রকম এখানে উনি রোগীদের সাথে সহমর্মিতা জানাচ্ছেন এখানে উনি নিয়ে দিয়েছেন এতে বোঝা যায় এখনো সরকার সেফ না কারণ এগুলো খুব আন্তরিকতা থেকে করা হচ্ছে আমরা মনে করি না হলে তো আপনি হিসেব নিকেশ করে যেতেন না আন্তরিকতা যদি প্রধানমন্ত্রীর কিছু থেকে থাকে সেটা হলো কতগুলো স্থাপনার প্রতি কিন্তু এখনো যেহেতু আপনি প্ল্যান করে হিসেব করে করে যাচ্ছেন দ্যাট মিনস পায়ের তলার মাটি কিন্তু বেশ নরম ওই মাটি সহসা সহস হচ্ছে না সহসা কোনোদিনও হবে না খুব বেশি সময় সরকারের নেই কেন নেই খুব দীর্ঘ একটা ভিডিও করবো অনেকগুলো মধ্যে গেছে গেছে এবং বাংলাদেশ হয়ে সেটা নিয়ে বলবো যাই হোক কর্মসূচি নিয়ে কথা বলতে চাই আমরা অনেকে বলি যে ওদেরকে গাইডলাইন দিতে হবে এটা করতে আমাকে অনেকে লেখেন আমি দেখছি ওদেরকে কিছু নাই মানে এই জাতির সবচেয়ে বড় প্রাপ্য পাওনা হচ্ছে আমাদের এত চমৎকার একটা তরুণদের গ্রুপ আছে শিক্ষার্থীরা আছে যারা দেশকে এভাবে দেখে যে তার নিজের স্বার্থ শেষ হয়ে গেলেও তাদের বন্ধুদের স্বার্থ রক্ষা করার জন্য জাস্টিস এখানে বলা হচ্ছে উপরে ছাত্র গণহত্যা হামলা মামলা গুমখুনের প্রতিবাদ জাতিসংঘ কর্তৃক গণ তদন্ত বিচারের দাবি এবং ছাত্র সমাজের নয় দফা আদায়ের লক্ষ্যে দেশের সকল আদালত ক্যাম্পাস ও রাজপথে আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধের ছাত্র আন্দোলন আজ মঙ্গলবার রাতে তারা এটা জানিয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় আন্দোলন দমনের জন্য শাসকদের নির্দেশে সাধারণ ছাত্র ও আন্দোলনের সমন্বয়ক কেউ বিরোধী রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যেভাবে গণতে গ্রেফতার চালানো হচ্ছে সেটা রীতিমতো দেশের সংবিধান বিরোধী ও মানবাধিকারের চরম লঙ্ঘন ভেরি ট্রু জাতিসংঘ বলেছে ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে বিরোধীরা টাকা দিয়ে কিনে নিয়েছে আওয়ামী লীগের এত বস্তা বস্তা টাকা আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলে না প্রধানমন্ত্রী নিজে বলে তো তারা কিনে নিতে পারে পারেনি বিবৃতিতে বলা হচ্ছে গত বারো দিনে দশ হাজারের বেশি নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে রাতের আধারে বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া আছে কোনো শিক্ষার্থী আছে কিনা থাকলে সঙ্গে সঙ্গে মোবাইল চেক ও গ্রেপ্তার গণমাধ্যম এমন খবরও চেপেছে যে বিনা অপরাধে গ্রেপ্তার করে মোটা অঙ্কের টাকা নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে বিজ্ঞপ্তিতে ছাত্র সমাজের নয় দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করার আহ্বান জানিয়ে আগামীকালের কর্মসূচিতে একত্রতা ঘোষণা করতে সারা দেশের শিক্ষক আইনজীবী মানবাধিকার কর্মী পেশাজীবী শ্রমজীবী সকল নাগরিকের প্রতি অনুরোধ জানানো হয়েছে সবাই এক প্রকাশ করছে কহে এই জাতি এই আন্দোলনের পেছনে আছে এই জাতি বলা ঠিক হবে না এর মধ্যে এক পার্সেন্ট খান আওয়ামী লীগের টাউট বাট পার প্রশাসন পুলিশ আওয়ামী লীগের ব্যবসায়ী এদের একটা নেক্সাস আছে হালুয়া রুটি খায় কিছু মানুষ ওই এক পার্সেন্ট বাদে ইটস ওয়ান পার্সেন্ট নাইনটি বহুদিন বলেছি আমি যারা সফি আওয়ামী লীগ রাজনীতি যারা রাজনীতি করে যারা রাজনীতি মানে একটা দেশের ক্ষমতাকে গায়ের জোরে ধরে রেখে ওই দেশটাকে শুষে শেষ করে বাকি সব মানুষকে প্রজায় পরিণত বা বৃত্তে বা কৃতদাসে পরিণত করাকে বোঝে না সেই আওয়ামী লীগাররাও এর পেছনে আছে এই আন্দোলন যখন শুরু হচ্ছে বহু ছাত্র লীগকে আমরা রিজাইন করতে দেখেছি না দেখেছি তো এই ঘটনা আরো ঘটবে সো এদের পেছনে সবাই আছে তারা সেই সাহসে বলিয়ান আমি বিশ্বাস করি তারা এই যাবতীয় বাধা অতিক্রম করে মাঠে থাকছে এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ এবং খুলে দিলে কি হবে এই ভয়ে সরকার আর পাচ্ছে না এবং শিক্ষা প্রতিষ্ঠান তারা খুলতে চাইছে না অতদিন না খুলে থাকবে এই জেনারেশন মেরে প্রথম পিটিয়ে ছাত্রলীগ দিয়ে এরপর গুলি করে হত্যা করে আহত করে জখম করে অন্ধ করে দিয়ে তারপর গ্রেফতার করে সব ভয় ভেঙে দিয়ে তারপরে একটা ভিডিও আমরা দেখেছি কি জানি না ছেলেকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে মা এসে তার ছেলের পাশে পিঠ চাপে হাত চাপড়ে দিচ্ছে মায়ের গর্বটা দেখেছি রকম ছেলের জন্ম দিয়েছেন মায়েরা এখন ছেলেদেরকে ছেড়ে দেবে যা বাবা আন্দোলন কর মারা জানেন তাদের ঝুঁকি আছে আহত হতে পারে অন্ধ হতে পারে গ্রেফতার হতে পারে নির্যাতিত হতে পারে পিটিয়ে নাহিদকে কি করেছে বারো নাহিদের ছবি আমাদের সামনে এসছে বলে ছাত্র দলের এক ছেলের ছবি দেখেছি বৃহৎস জখম চোখে দেখছি না কিন্তু জখম হচ্ছে আমাদের মায়েরা আর কেয়ার করছেন না মারা গেলেও কেয়ার করছেন না এই আন্দোলনের বিরুদ্ধে সরকার টিকবে ইম্পসিবল হতেই পারে না কোনভাবে